আয়তন ও ভৌগোলিক সীমা এবং বৈশ্বিক পরিমণ্ডলে কৌশলগত গুরুত্ব সব বিবেচনাতেই এশিয়া মহাদেশের অবস্থান আন্তর্জাতিক রাজনীতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। আর একবিংশ শতাব্দীর এক চতুর্থাংশ সময়ের শেষ পর্যায়ে এশিয়াকে মনে করা হচ্ছে রাজনীতি নিরূপণে উদীয়মান নির্ণায়ক শক্তি। আনুমানিক 456 কোটি জনসংখ্যা রয়েছে এশিয়াতে। সর্বশেষ স্বাধীন রাষ্ট্র হিসেবে পূর্ব তিমুর সহ 49টি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে এই মহাদেশ গঠিত। আর দক্ষিণ এশিয়া হল এশিয়ার দক্ষিণাঞ্চল। বর্তমানে এই অঞ্চলটি আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ নিয়ে গঠিত। ভৌগোলিকভাবে এটি ভারতীয় প্লেটে অবস্থিত। এবার এই অঞ্চলে নতুন একটি দেশ হতে যাচ্ছে, ফলে নতুন প্রতিবেশী দেশ পেতে যাচ্ছে বাংলাদেশ। কোথায় হচ্ছে এই দেশটি? নতুন এই দেশটি গঠিত হলে মিয়ানমারও বাংলাদেশের সীমান্ত কি পরিবর্তন হবে? চীন ভারত কি এটি মেনে নেবে? কি ফল হতে পারে বাংলাদেশের ক্ষেত্রেও? ভৌগোলিক অবস্থান, ভূরাজনৈতিক ও ভূকৌশলগত ক্ষেত্রে আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে, এসবের বিস্তারিত তথ্য জানাবো এই পর্বটিতে। দর্শক, পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। দক্ষিণ এশিয়ার নামটি মূলত ব্রিটিশ রাজ্যের প্রশাসনিক সীমা থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। এর দক্ষিণে ভারত মহাসাগর এবং উত্তরে হিমালয়, কারাকোরাম এবং পামির পর্বত। মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের একটি দেশ। প্রাচীন নাম ব্রহ্মদেশ। 2010 খ্রিস্টাব্দে এর নাম পরিবর্তন করে রাখা হয় Republic of the Union of Myanmar. রাজধানীর নাম ইয়াঙ্গুন, আগে নাম ছিল রেঙ্গুইন। এর দক্ষিণে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ উপকূল, পশ্চিমে বাংলাদেশ ও ভারত, উত্তরে চীন, পূর্বে চীন, লাওস ও থাইল্যান্ড। দেশটির সীমানার উত্তর পূর্বাংশে 2185 কিলোমিটার জুড়ে আছে তিব্বত এবং চীনের ইউনান প্রদেশ। দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণে বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের সাথে মিয়ানমারের 1930 কিলোমিটার উপকূল রেখা রয়েছে। মিয়ানমারের মোট আয়তন 6,76,578 বর্গ কিলোমিটার।
বৌদ্ধ ধর্ম অনুসারী এই দেশটি মূলত কৃষিপ্রধান দেশ। এদেশের 65% মানুষ কৃষি কাজ করে। দেশের উত্তর, পশ্চিম ও পূর্বে শুধু পাহাড় দিয়ে ঘেরা। দেশটির পশ্চিম প্রান্তে বাংলাদেশের চট্টগ্রাম, ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড ও মণিপুর অবস্থিত। বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে। ভারতের 5টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। এগুলো হলো পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মেঘালয়। উল্লেখ্য, ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো হলো আসাম, মিজোরাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল ও ত্রিপুরা। এদের মধ্যে 4টির সাথেই বাংলাদেশের সীমান্ত রয়েছে। বাংলাদেশের সর্বমোট সীমারেখা 4711 কিলোমিটার। বাংলাদেশ ভারতের সীমারেখা 4156 কিলোমিটার। বিজিবির তথ্যমতে বাংলাদেশ মিয়ানমারের সীমারেখা 271 কিলোমিটার। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা 32টি, ভারতের সাথে 30টি এবং মিয়ানমারের সাথে 3টি জেলা রাঙ্গামাটি, বান্দরবন ও coxs bazar. Myanmar ও বাংলাদেশ প্রতিবেশী হলেও সম্পর্ক ভালো নয়। এর জন্য দেশটির সেনাবাহিনী প্রধানত দায়ী। টাটামাদোর রোহিঙ্গা বিরোধী নীতি কৌশল বাংলাদেশকে বেশ বিপদে ফেলেছে। 10 থেকে 11 লাখ মানুষ বাংলাদেশে গত 7 বছর ধরে রয়েছে। আবার প্রতিনিয়ত নতুন মানুষ আসছে। বাংলাদেশের জন্য এটা একটি বড় সমস্যা। এমনিতেই বাংলাদেশ ঘনবসতিপূর্ণ, তার মাঝে এভাবে যদি লাখ লাখ নতুন মানুষকে বনজঙ্গল কেটে থাকতে দেওয়া হয়, সেটা একটা খারাপ ফলেই বয়ে আনবে। এক দশক পরে এই জনগোষ্ঠী আরও কয়েক লাখ বাড়বে। এত বিপুল মানুষকে নিত্য প্রয়োজনীয় পণ্যের যোগান দেওয়া তো সহজ হবে না। আবার কোনো দুষ্ট মহল চাইলে এদের ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক অস্থিতিশীলতাও তৈরি করতে পারে। এমন একটি ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি করেছে বাংলাদেশে মিয়ানমারের সশস্ত্র বাহিনী। রাখাইনে আরাকান আর্মির কর্তৃত্ব যত বাড়বে, এই অঞ্চল ঘিরে ভূ রাজনীতি তত বেশি জটিল হবে, এমন আশঙ্কাই করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। আরাকান আর্মির লক্ষ্য ফেডারেল রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে স্বাধীনতা বা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা। এতে রোহিঙ্গা সংকট নিয়ে যেমন জটিলতা তৈরি হবে, তেমনি মিয়ানমারের প্রতিবেশী দেশ ভারত ও চীনের ভূ রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নও দেখা দেবে নানান টানাপোড়েন।
প্রতিনিয়ত যেভাবে বিদ্রোহীরা সীমান্তে মিয়ানমার সেনাবাহিনীর ঘাঁটি দখল নিচ্ছে, তাতে এমনিতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কপালে দুশ্চিন্তার ভাঁজ। কারণ মিয়ানমারের রাখাইন অঞ্চলটি ঘিরে ভারত চীনের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থ জড়িত। এই এলাকায় বিপুল বিনিয়োগ রয়েছে তাদের। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় উপকূলে রাখাইনের অবস্থান। এর আয়তন প্রায় 36,762 কিলোমিটার। রাখাইন প্রাকৃতিক সম্পদের দিক থেকেও এতটাই সমৃদ্ধ এবং কৌশলগত অবস্থান এত গুরুত্বপূর্ণ যে আঞ্চলিক ও বৈশ্বিক সব শক্তিরই লোভনীয় দৃষ্টি রয়েছে এখানে। এই অঞ্চলের সমুদ্র সীমাকে বঙ্গোপসাগরের সবচেয়ে সমৃদ্ধ এলাকা হিসাবে চিহ্নিত করা হয়। এখানে থানসো নামে এক বিশাল গ্যাস ক্ষেত্র আছে। 2004 সালে দক্ষিণ কোরিয়ার কোম্পানি দাইয়ু রাখাইন উপকূলে প্রায় 4.5 ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুত আবিষ্কার করে। মিয়ানমারের বঙ্গোপসাগর তীরবর্তী প্রদেশটি কানেক্টিভিটি ও জ্বালানি খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ রয়েছে চীনের। 2008 সালে এই গ্যাস কেনার জন্য চীনের রাষ্ট্রীয় তেল company China National Petroleum Corporation CNPC-কে অনুমতি দেয় মিয়ানমারের সামরিক সরকার। এরপর রাখাইন উপকূলের আফশোর গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলিত গ্যাস সরাসরি নিজ ভূখণ্ডে সরবরাহে চীন মিয়ানমারের গ্যাস পাইপলাইন প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। 2013 সালে রাখাইনের সঙ্গে প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের সংযোগ সম্পূর্ণ করে চীন। সে সময় মিয়ানমার চীন গ্যাস পাইপলাইনের মাধ্যমে রাখাইন কিয়াউকফু বন্দর থেকে চীনের ইউনান প্রদেশে গ্যাস পরিবহন করা হয়। রাখাইনের আরেকটি কাঙ্ক্ষিত প্রাকৃতিক সম্পদ হল তেল। 2008 সালে মিয়ানমার সামরিক বাহিনীর সঙ্গে চুক্তির মাধ্যমে চীন তার গ্যাস পাইপলাইনের সমান্তরালে একটি অপরিশোধিত তেল পাইপলাইন নির্মাণের কাজও শুরু করে। রাখাইনের মেড আইল্যান্ড বন্দর থেকে ইউনানের দিকে 2017 সালের এপ্রিল মাসে তেল পরিবহন শুরু করে। এসব কারণে চীন মিয়ানমার তেল ও গ্যাস পাইপলাইনের প্রকল্পে আনুমানিক 2.5 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পাশাপাশি বেইজিং রাখাইনের কিয়াউকফু বন্দরে 10 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে।
চীনের দক্ষিণাঞ্চল ও বঙ্গোপসাগরের মধ্যে কানেক্টিভিটি তৈরিতে নির্মাণ হচ্ছে রেল ও সড়কপথ এবং বন্দর। এই প্রকল্পের আওতায় রাখাইনে বঙ্গোপসাগরের তীরে নির্মাণ করা হচ্ছে কিয়াউকফু বন্দর। রাখাইনে সংঘাতের তীব্রতা বাড়ায় এর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন চীন। রাখাইন এমন একটি অঞ্চল যেখানে চীনের সঙ্গে ভারতের অবস্থান মুখোমুখি। রাখাইনে ভারতের আগ্রহ নতুন নয়। 2004 সালে ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিগুলো মিয়ানমার চীন গ্যাস পাইপলাইনে বিনিয়োগ করে। 2005 সালে ইয়াঙ্গুনে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের মধ্যে ত্রিপক্ষীয় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভারতের মিজোরাম, ত্রিপুরা হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত একটি গ্যাস পাইপলাইন স্থাপনের বিষয়ে আলোচনা হয়। প্রস্তাবটি নিয়ে শুরুতে বাংলাদেশের তেমন আগ্রহ ছিল না। বাংলাদেশ ও ভারতের ভূখণ্ড ব্যবহার করে পাইপলাইনে গ্যাস রপ্তানিতে সম্মতি দেয় মিয়ানমার। এক বিবৃতিতে জানানো হয়, আন্তর্জাতিক একটি কনসোর্টিয়ামের মাধ্যমে এই পাইপলাইন পরিচালিত হবে। সম্পদের পর্যাপ্ততা, নিরাপত্তা ও সর্বোচ্চ অর্থনৈতিক সুবিধার ভিত্তিতে পাইপলাইনের রুট নির্ধারিত হবে। বাংলাদেশ ও ভারত নিজ নিজ প্রয়োজন অনুযায়ী এই পাইপলাইন ব্যবহার করতে পারবে। এমনকি চাইলে এটিকে কাজে লাগিয়ে দুই দেশ নিজস্ব চাহিদার ভিত্তিতে গ্যাস আমদানি ও রপ্তানি করতে পারবে। জ্বালানি সংকটের দীর্ঘস্থায়ী সমাধান হিসেবে ওই সময় উদ্যোগটি স্বাগত জানানো হয়। এতে তিন দেশেরই লাভবান হওয়ার সুযোগ দেখেছিলেন সংশ্লিষ্টরা। যদিও শেষ পর্যন্ত নানান কারণে এই পাইপলাইন স্থাপন প্রকল্প আলোর মুখ দেখেনি। সেই সময় এই সুযোগ কাজে লাগাতে এগিয়ে আসে বেইজিং। রাখাইন থেকে উত্তোলিত গ্যাস পরিবহনের জন্য দক্ষিণ কোরিয়া ভিত্তিক দায়ুব ইন্টারন্যাশনালের সঙ্গে 30 বছর মেয়াদী হাইড্রোকার্বন কেনাবেচার চুক্তি করে চীনা প্রতিষ্ঠান China ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন। এটি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকাতে নয়াদিল্লির শক্তিশালী এক প্রকল্প হল কালাদান মাল্টিমোডাল প্রকল্প। 2008 সালে স্বাক্ষরিত এই প্রকল্পের লক্ষ্যই হল রাখাইনের রাজধানী সিতওয়ে বন্দরের সঙ্গে কলকাতাকে সংযুক্ত করা। ভারত 2016 সালে সিতওয়েতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির ঘোষণাও দেয়, যা শহরের দক্ষিণে চীনের কিয়াওকফু বিশেষ অর্থনৈতিক অঞ্চলের প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করবে। তবে চলমান সংঘাতে চীনের মতো ভারতও দুশ্চিন্তায়। বিশ্লেষকরা বলেছেন, এই অঞ্চলের স্থিতিশীলতা চীন ও ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
মিয়ানমারের পশ্চিম রাখাইন প্রদেশে থাকা সামরিক সদর দপ্তর দখলের মধ্য দিয়ে আরও অগ্রসর হল আরাকান আর্মি। এর মধ্যে রাখাইনের 80% এলাকা দখলে নেয় আরাকান আর্মি। সেখানে নতুন রাষ্ট্রের ঘোষণা দিয়ে নতুন সরকার গঠন করতে পারে বলে জানা যাচ্ছে। কক্সবাজার সীমান্তের ওপারে থাকা প্রতিবেশী রাখাইনকে নিয়ে আরাকান আর্মি এমন ঘটনার জন্ম দিলে নতুন স্বাধীন দেশ হবে আরাকান। তাহলে কি বাংলাদেশের প্রতিবেশী মিয়ানমার আর থাকছে না? হাতছানি দিচ্ছে নতুন প্রতিবেশী দেশের। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।